হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। প্রথমেই জানাই তোমাদেরকে রথযাত্রার অনেক শুভেচ্ছা। আজকে আবারও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন ভিডিও। এটা হচ্ছে বিষ্ণুপুরের উল্টো রথযাত্রার ভিডিও। প্রথমেই দেখো, রথযাত্রার দিন রথটিকে সকালে টানা হলো এবং তারপর এটা হলো রাত্রিবেলাকার কিছু মুহূর্ত। আর হ্যাঁ, বিষ্ণুপুরের কৃষ্ণগঞ্জ এবং মাধবগঞ্জ এই দুইটি পাড়াতে কিন্তু রথযাত্রা হয়। মাধবগঞ্জে 11টি পাড়া সম্মিলিত হয়ে রথযাত্রা হয় এবং কৃষ্ণগঞ্জে 8টি পাড়া নিয়ে। আর এই উল্টো রথের দিন দুই পাড়ারই প্রভু যারা আছে, মাধবগঞ্জে শ্রী শ্রী মদন গোপাল জিউ এবং কৃষ্ণগঞ্জে শ্রী রাধালাল জিউ আর কৃষ্ণ রায় জিউ নগর পরিক্রমায় বেরান
এবং সারা রাত ধরেই কিন্তু এই শোভাযাত্রাটা চলে।
আর সকালেই কিন্তু দুই পাড়ার মধ্যে হাড্ডাহাড্ডি একটা শান্তভাবে লড়াই হয় যে কাদের লাইট ভালো হয়েছে, কাদের মাইক ভালো হয়েছে, কাদের বাজনা ভালো হয়েছে, এই সব নিয়ে আর কি। কিন্তু যাই হোক, এই রথযাত্রাটি কিন্তু বিষ্ণুপুরবাসীর কাছে একটা ইমোশন। আর এই দুই পাড়ার মধ্যে মেন লড়াইটা হয় এড়ে আর গরুড়ের মধ্যে।
এতক্ষণ তোমরা যেটা দেখলে সেটা ছিল কিন্তু মাধবগঞ্জ মানে 11 পাড়ার রথ। আর এরপর তোমরা দেখবে আটপাড়া মানে কৃষ্ণগঞ্জের রথযাত্রার ভিডিও।
প্রচুর ভিড়ের মধ্যে আমি কিন্তু খুব কষ্ট করে তোমাদের জন্য এই ভিডিওটা বানিয়েছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পরেও এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য।
আর তোমাদের ওখানে কোথায় এরকম রথযাত্রা হয় সেটা কিন্তু আমাকে অবশ্যই জানিও। আর তোমরা কে কোথা থেকে ভিডিওটি দেখছো সেটাও কিন্তু অবশ্যই জানিও। আর হ্যাঁ, এই ভিডিওটার কিন্তু পার্ট 2 আসছে, তো দেখতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আজকের মতন টাটা।